আসসালামু আলাইকুম। এক ছোট ভাইয়ের মোটরে বলেছে যে গাড়ি চলছে না। পরে আমি মেপে দেখলাম যে আইসির প্রবলেম। এখন আপনাদের মোটরের আইসি কিভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখাবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না। পরে আবার কমেন্টে জানাবেন যে ভাই কি হলো, তখন কিন্তু সমস্যা। আমরা মোটরটি এখন খুলেছি। মোটরের আমরা পাখাটা এখন খুলে নেব। মোটরের পাখা খোলার কাজ শেষ। এখন আমরা মোটরটির মাথা খুলে নেব। আমরা এখন মাথাটা খুলে ফেললাম। এখন আমরা পিছনের সাইডটা খুলব। পিছনের নাট খোলা আমাদের শেষ। আমরা পিছনের সাইড এখন খুলে নেব। মোটরের পিছন সাইড খুললাম। আমরা মোটর থেকে এখন ম্যাগনেট খুলে নিলাম। যে সকল ভাইরা নতুন কাজ শিখেছে তাদের জন্য ভিডিওগুলো খুব উপকারে আসবে। আমার এই মোটরের কয়েলটা হলো মোটা কয়েলের মোটর। এর আইসিগুলো সব পার্ট টু পার্ট আলাদা। এখন আইসিগুলো লাগাতে যারা নতুন তাদের জন্য এই ভিডিও। আইসিগুলো লাগাতে হবে এখন আমাদের। এখন আমরা একটা নতুন আইসি নেব। আমরা নতুন একটা আইসি নিলাম। যেহেতু আইসিটা সিঙ্গেল সিঙ্গেল খোলা, তাই আমাদের আইসিগুলো সিঙ্গেল সিঙ্গেল খুলে ফেলতে হবে। আমরা তাতালের সাহায্যে কাজগুলো করব। এভাবে আইসিগুলোকে খুলে নেব আমরা।
আইসি খোলা শেষ, এখন আমরা মোটর থেকে আইসিগুলো খুলে নেব। তারের কভারগুলো ভিতরে ঢুকে নেব যাতে পরবর্তীতে কভারগুলো লাগানো যায়। যারা নতুন তাদের ক্ষেত্রে আমরা একটা একটা করে লাগাচ্ছি। এই যে আমাদের আইসিটা এভাবে যদি ধরি আমরা, এইভাবে যদি ধরি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এভাবে যদি ধরি তাহলে প্রথমেরটা আমাদের লাল হবে, লাল কালার। আমরা লাল কালারটা লাগাবো। তারপরে প্রত্যেকটা আইসির মাঝখানেরটা কালো, প্রত্যেকটা আইসির মাঝখানের যেটা সেটা হলো কালো কালার। মানে আমাদের আইসির যে কালো তার আছে প্রত্যেকটা আইসির মাঝখানেরটা আইসির কালো তার লাগবে। তারপরে সেন্সার কালার লাল, নীল, আপনার নীল, হলুদ আর পেস্ট কালার, যে কোনো একটা লাগাই দিলে হবে। এভাবে আমরা তিনটা আইসি সেট করে নিব। আইসিটা লাগালাম, শেষ আইসিটি লাগানো হয়ে গেছে, এখন আমরা সেট করে দিব। আইসিগুলো যেন না লড়ে সেজন্য আমরা আঠা ইউজ করব। আইসিগুলো লড়লে কিন্তু আইসির ভোল্টেজ অ্যাকুরেট দিবে না।
যার কারণে আমরা আঠা ইউজ করলাম। আমাদের আইসি লাগানোর কাজ শেষ। এখন আমরা মোটর ম্যাগনেটটা পরিষ্কার করে নেব, যাতে করে ময়লা যেন না থাকে। ময়লা থাকলে মোটরের শক্তি কমে যায়। এভাবে আমরা ওয়াশ পরিষ্কার করে নেব। তারপরে মোটরের বডিটার ভেতরে আমরা পরিষ্কার করে নেব। নেওয়ার পরে ম্যাগনেটের খুব শক্তি, আমরা সাবধানে ম্যাগনেটটি সেট করব। এখন আমাদের মোটর সেট করার পালা। যে সকল ভাইরা নতুন আছেন তাদের জন্য ভিডিওগুলো খুব উপকারে আসবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমার মোটরের কাজ শেষ। সবাইকে ভিডিওটি গোটা পুরোটা দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা।